সারা বাংলাদেশে একযোগে 7 দিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণ চলছে। নতুন কারিকুলামের উপর এই প্রশিক্ষণ দেশব্যাপী প্রত্যেকটি জেলা এবং উপজেলা ভিত্তিক অনুষ্ঠিত হচ্ছে। গতকাল 17ই ডিসেম্বর 2023 থেকে শুরু হয়ে এই প্রশিক্ষণ চলবে 24 ডিসেম্বর 2023 পর্যন্ত। 7 দিনব্যাপী এই প্রশিক্ষণে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি স্কুল এবং মাদ্রাসার সকল শিক্ষকগণ অংশগ্রহণ করেছেন। আপনারা ভিডিওতে যাদেরকে দেখছেন তারা প্রত্যেকেই মাদারীপুর সদর উপজেলার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসা থেকে আগত শিক্ষক। মাদারীপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে তাদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। নতুন কারিকুলামের উপর প্রশিক্ষণ গ্রহণ করে 1 জানুয়ারি থেকে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকেই নতুন কারিকুলামের উপর অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান করবেন। অভিজ্ঞ মাস্টার ট্রেনারগণ এই বিদ্যালয়ে ট্রেনিং নিতে আসা 1200 প্রশিক্ষণার্থীকে অত্যন্ত দক্ষতার সাথে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। দিনব্যাপী প্রশিক্ষণের ফাঁকে ফাঁকে চলে বিনোদন। এর ফলে প্রশিক্ষণার্থী শিক্ষকগণ কখনো বোরিং ফিল করেন না। ট্রেনারগণ যেমন আন্তরিকতার সাথে প্রশিক্ষণ দিচ্ছেন, তেমনি প্রশিক্ষণ নিতে আসা শিক্ষকগণও একাগ্রতার সাথেই প্রশিক্ষণ গ্রহণ করছেন।